রাত তখন প্রায় আটটা বাজে। বাইরে হালকা ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, বাতাসে কেমন একটা ঠান্ডা গন্ধ। হঠাৎ দরজায় টকটক শব্দ। কে ওখানে? ভেতর থেকে প্রশ্ন আসে। চিঠি আছে, রাহুল সাহার নামে। বাইরে থেকে এক কণ্ঠ। রাহুলের স্ত্রী মিতা দরজা খুলে দেখে পোস্টম্যান ভিজে একদম কাঁপছে। চিঠিটা কি আমি নিতে পারি? পোস্টম্যান মাথা নেড়ে বলে, নিন, কাল আবার দেখা হবে, বলে চলে যায়। সন্ধ্যের পর রাহুল বাড়ি ফিরে ঘরে ঢুকতেই মিতা বলে উঠল, শোনো, তোমার নামে একটা চিঠি এসেছে, সকালে তুমি ছিলে না। রাহুল অবাক, আমার নামে চিঠি? কে লিখবে? চিঠিটা হাতে নিয়ে এসে পড়তে লাগলো। বন্ধু রাহুল, কেমন আছিস? অনেক দিন দেখা নেই। আমাদের গ্রামে এখন গরমের ছুটি চলছে, দুই একদিনের জন্য চলে আয়, দেখা হবে, পুরনো গল্প হবে। চিঠিটা পড়ে রাহুলের মুখে এক চিলতে হাসি। ওরে, এ তো অরুণের চিঠি, স্কুলের বন্ধুটা এখনও আমাকে মনে রেখেছে। মিতা হেসে বলল, তুমি না হয় কয়েকদিনের জন্য ঘুরে এসো, মনটাও ফ্রেশ হবে। রাহুল একটু ভেবে মাথা নাড়ল, ঠিক আছে, শনিবার সকালে রওনা দেব। আকাশ পরিষ্কার, কিন্তু দূরে কোথাও কালো মেঘ জমেছে। রাহুল ব্যাগ কাঁধে নিয়ে স্টেশনে দাঁড়িয়েছে। ট্রেন ছাড়ল ঠিক সময়ে। কিছুক্ষণের মধ্যেই আকাশ কালো হয়ে এলো। হঠাৎ ঝড় বৃষ্টি শুরু। বৃষ্টি এমনভাবে নামল যে জানালার বাইরে কিছুই দেখা যাচ্ছে না। ট্রেন একসময় আস্তে আস্তে থেমে গেল। বৃষ্টি তখনও পড়ছে। রাহুল পাশের সিটে বসা লোকটার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, ট্রেন কেন থেমে গেছে? লোকটা বলল, বজ্রপাতে তার ছিঁড়ে গেছে, এখন ঠিক করতে হবে। দুই ঘন্টা পরে ট্রেন আবার ছাড়ল। যখন ওর গন্তব্য চন্দনপুর স্টেশনে পৌঁছালো, তখন রাত নেমে গেছে। স্টেশনটা একদম ফাঁকা, চারপাশে শুধু ভিজে বাতাস আর লণ্ঠনের আলো। রাহুল চারিদিকে তাকালো, কোনো রিকশা নেই, কোনো লোকজনও নেই। অরুণ নিশ্চয়ই চিন্তা করছে, মনে মনে বলল সে। চলো পায়ে হেঁটে যায়। পেটে তখনও চরম খিদে। সকালে খেয়ে বেরিয়েছিলাম, তারপর কিছুই খাইনি। মনে পড়ল শ্মশানের পাশে একটা চায়ের দোকান ছিল, দেখি খোলা আছে কিনা। শ্মশানের কাছে পৌঁছাতেই চোখে পড়ল এক লণ্ঠনের আলো। দূরে একটা ছোট্ট দোকান, আলোটা হালকা কাঁপছে বাতাসে। যাক, অন্তত কিছু খেতে পাবো। রাহুল এগিয়ে গেল দোকানের দিকে। দোকানের সামনে দুজন লোক বসে চা খাচ্ছে। রাহুল একটু হেসে বলল, এই বৃষ্টির রাতে আপনার দোকান খোলা দেখে খুব ভালো লাগছে, একটা চা বিস্কুট কি পাবো? দোকানদার কিছুক্ষণ চুপ করে ওর দিকে তাকিয়ে রইল। তারপর আস্তে আস্তে বলল, চা পাবেন, কিন্তু বসার আগে একটু ভেবে নিন। রাহুল থমকে দাঁড়ালো। দোকানদারের কথাটা তার কানে কেমন যেন অদ্ভুত লাগল। ভেবে নিন মানে? রাহুল একটু হেসে জিজ্ঞেস করল। দোকানদার মুখ তুলে তাকালো, তার চোখে লালচে আলো, যেন দীর্ঘদিন ঘুম হয়নি। এই দোকানটা কিন্তু সবার জন্য খোলা না বাবু। তার কণ্ঠে কেমন একটা কর্কশ সুর। রাহুল হেসে ফেলল।
আমিও তো মানুষই, ভূত না। দোকানের বেঞ্চে বসে পড়ল সে। দুজন গ্রাহক চুপচাপ চা খাচ্ছিল। হঠাৎ তাদের একজন উঠে দাঁড়ালো। কোনো কথা না বলে বৃষ্টির অন্ধকারে হারিয়ে গেল। দোকানদার আস্তে আস্তে চা বানাতে লাগলো। পানির কেটলি ফুটতে শুরু করলো। লণ্ঠনের আলোয় বাষ্পগুলো নাচছিল অদ্ভুতভাবে। আপনি কি কোথাও যাচ্ছেন বাবু? দোকানদার জিজ্ঞেস করল। হ্যাঁ, অরুণপুরে যাচ্ছি, আমার এক বন্ধুর বাড়ি। দোকানদার থেমে গেল কিছুক্ষণের জন্য। তারপর খুব নিচু গলায় বলল, অরুণপুর? ওই রাস্তা কিন্তু আজ ভালো না বাবু। এই বৃষ্টিতে রাতে সেখানে কেউ যায় না। রাহুল একটু অবাক, কেন? কিছু হয়েছে নাকি? না মানে, কিছুদিন আগে ওই রাস্তা দিয়ে এক লোক গিয়েছিল, তারপর আর ফেরেনি। চাটা সামনে দিল দোকানদার। রাহুল চুমুক দিল, কিন্তু কেমন কটু একটা গন্ধ। মনে হলো দোকান জুড়ে অন্যরকম ঠান্ডা নেমে এসেছে। হঠাৎ পাশের টেবিল থেকে একটু আওয়াজ হলো। রাহুল ঘুরে দেখল সেখানে কেউ নেই। বেঞ্চে পড়ে আছে একটা পুরনো ছেঁড়া টুপি। দোকানদার স্থির মুখে তাকিয়ে বলল, ওই টুপিটা আজ দুপুর থেকে ওখানেই আছে বাবু। যে পরে গিয়েছিল সে আর ফেরেনি। বৃষ্টি তখন আরও জোরে পড়ছে। দূরে শ্মশান থেকে হালকা ঘণ্টার শব্দ আসছে। রাহুলের গায়ে কাটা দিল। চা শেষ করে সে দাঁড়ালো। আমি যাই, অনেকটা পথ বাকি। দোকানদার চুপচাপ তাকিয়ে রইল তার দিকে। বেরোনোর সময় আস্তে আস্তে বলল, পিছনে তাকাবেন না বাবু, যদি কিছু ডাকেও সাড়া দেবেন না। রাহুল অবাক হয়ে হেসে দিল, আপনারা এসব ভয় দেখানোর গল্পে বিশ্বাস করেন নাকি? দোকানদার কিছু বলল না, শুধু লণ্ঠনটা নেড়ে দিল হালকা বাতাসে। রাহুল ছাতা খুলে দোকান থেকে বেরোলো। চারপাশ অন্ধকার, বৃষ্টি আর বাতাসের শব্দে কিছুই শোনা যায় না। দূরে রাস্তার ধারে একটানা বাজছে ব্যাঙের ডাক। রাহুল হাঁটতে লাগলো। একটা, দুইটা, তিনটা মোড় পার হয়ে গেল। তারপর হঠাৎ সে শুনল, বাবু! পেছন থেকে যেন কেউ খুব আস্তে আস্তে ডাকল। রাহুলের পা থেমে গেল, কিন্তু দোকানদারের কথা মনে পড়তেই বুকটা কেঁপে উঠল। দোকানদার তো বলেছিল পেছনে তাকাবেন না। বৃষ্টি থামেনি, বরং আরও জোরে নামছে। রাহুল দাঁড়িয়ে আছে অন্ধকার রাস্তায়। পেছন থেকে আবার সেই আওয়াজ, বাবু, থামুন। গলার স্বরটা কেমন যেন চেনা চেনা লাগছে। মনে হলো কেউ খুব কাছে দাঁড়িয়ে আছে, কিন্তু ঘুরে তাকানোর সাহস হলো না। তার নিঃশ্বাস দ্রুত হয়ে উঠল। হাতে ধরা ছাতাটা হালকা কাঁপছে বাতাসে। বৃষ্টির ফোঁটাগুলো মাটিতে পড়ছে। এর মাঝেও সেই কণ্ঠ আবার ভেসে এলো, রাহুল, দাঁড়াও। এবার রাহুলের বুকের ভেতর কাঁপুনি ধরল। সে জোরে হাঁটতে শুরু করল। কাদা ভরা রাস্তায় পা পিছলে যাচ্ছিল বারবার।
দূরে একটা বজ্রপাত হলো। আকাশ আলোকিত হয়ে উঠল। এক মুহূর্তের জন্যই সেই আলোয় রাহুল স্পষ্ট দেখতে পেল তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। একটা পুরনো ভেজা শাল গায়ে জড়ানো মানুষ। মুখটা দেখা যাচ্ছে না, শুধু চোখের দিক থেকে হালকা নীলচে আলো দেখাচ্ছে। রাহুল হাঁটু কাঁপতে কাঁপতে বলে উঠল, কে? কে আপনি? কোনো উত্তর নেই। বজ্রপাতের আলোয় মিলিয়ে গেল। চারপাশ আবার অন্ধকার। রাহুল দৌড়াতে শুরু করলো। বৃষ্টির জল চোখে মুখে পড়ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। দূরে গ্রামের কিছু আলোর ঝিলিক দেখা যাচ্ছে, হয়তো অরুণের বাড়ি। ঠিক তখনই পেছন থেকে হালকা পায়ের শব্দ, যেন কেউ ঠিক পেছনেই হাঁটছে তার সঙ্গে সঙ্গে। রাহুল পাগলের মতো দৌড়াতে লাগলো। একটা বাঁক ঘুরতেই চোখে পড়ল পুরনো একটা পুকুর, তার পাড়ে একটা বিশাল বটগাছ, গাছের ডালে যেন কেউ ঝুলছে। রাহুল থেমে গেল। বৃষ্টির ভেতর চোখ কুঁচকে তাকালো। দেখল একটা দোলনা দুলছে বাতাসে, কিন্তু দোলনায় কেউ বসে নেই। হঠাৎ এক মুহূর্তে বজ্রপাত, আর সেই আলোয় রাহুল স্পষ্ট দেখতে পেল দোলনায় একটা ভেজা দেহ ঝুলছে। তার মুখটা পরিচিত, চোখ দুটো ফাঁকা, ঠোঁটে আধখানা হাসি। রাহুল চিৎকার করে উঠল, অরুণ! বজ্রপাতের শব্দে সেই চিৎকার মিলিয়ে গেল, আর পরের মুহূর্ত সবকিছু অন্ধকার। রাহুলের চোখ খুলতেই প্রথমে কিছুই দেখা যাচ্ছিল না। মাথা ভীষণ ব্যথা করছে, শরীর কাদায় ভিজে একেবারে ঠান্ডা। চারপাশে নিস্তব্ধতা, শুধু দূরে ব্যাঙের ডাক আর হালকা বাতাসের শোষ শব্দ। সে আস্তে আস্তে উঠে বসে, চারিদিকে তাকালো। বটগাছটা, দোলনাটা, সবকিছু একই জায়গায়, কিন্তু দোলনায় আর কেউ নেই। আমি কি স্বপ্ন দেখছিলাম? নিজের মনে বলল রাহুল। কিন্তু ঠিক তখনই কানে এলো একটা শব্দ, চল, ভেতরে আয়। সামনের দিক থেকে আলোর ঝলকানি দেখা গেল। মাটির রাস্তার শেষে একটা ছোট্ট বাড়ি, তার ভেতর থেকে হালকা লণ্ঠনের আলো বেরোচ্ছে। রাহুল কাঁপতে কাঁপতে সেদিকে এগোলো। দরজায় টোকা দিতেই ভেতর থেকে একটা কণ্ঠ, কে? আমি রাহুল, অরুণের বন্ধু। দরজা খুলে দাঁড়ালো এক বৃদ্ধা, চোখে জল। রাহুল, তুমি সত্যিই এসেছ? রাহুল অবাক, আপনি আমাকে চিনলেন কিভাবে? অবশ্যই, অরুণ তোমার নাম অনেকবার বলেছে। রাহুল ঘরে ঢুকল। চারপাশে পুরনো ছবি, দেওয়ালে ফ্রেমে অরুণের হাসিমুখের একটা ছবি। রাহুল চমকে উঠল, এটা তো অরুণের ছবি। কিন্তু এই ছবিটা কেন মালা দেওয়া? বৃদ্ধা চুপ করে দাঁড়িয়ে রইল। তার চোখ দিয়ে টপটপ করে জল পড়ছে। তুমি জানো না রাহুল, অরুণ এই রাস্তা দিয়েই ফিরছিল এক বছর আগে, এই বৃষ্টির রাতে। তারপর থেকে আর তাকে কেউ খুঁজে পায়নি। রাহুলের গলা শুকিয়ে গেল। কিন্তু আমি তো একটু আগে ওকে দেখেছি। বৃদ্ধা হালকা মাথা নাড়লেন। ওকে দেখেছ মানে? ওর ছায়া দেখেছ বাবু। ওর আত্মা এখনো শান্তি পায়নি। রাহুলের বুক ধড়ফড় করতে লাগলো।
বাইরে বজ্রপাতের শব্দ, বাতাসে জানালা কাঁপছে, লণ্ঠনের আলো নিভে গেল এক ঝটকায়। অন্ধকারের মধ্যে বৃদ্ধার কণ্ঠ শোনা গেল ফিসফিস করে, ও আজও অপেক্ষা করে আছে, যে বন্ধুর জন্য ওর শেষ চিঠিটা লেখা হয়েছিল। বাইরে তখন মুষলধারে বৃষ্টি। রাহুল দরজার সামনে দাঁড়িয়ে দেখল বটগাছের নিচে সত্যিই কেউ দাঁড়িয়ে আছে। চোখে মুখে কিছু দেখা যায় না, শুধু লণ্ঠনের আলোয় তার ভেজা শরীরটা ঝলক দিচ্ছে। রাহুলের গলা শুকিয়ে গেল। ভয়, কৌতূহলী সব মিলে বুক কাঁপছে। তবু সাহস করে পা বাড়ালো বাইরে। অরুণ, তুই? কাঁপা গলায় ডেকে উঠল সে। কেউ উত্তর দিল না। শুধু বজ্রপাতের আলোয় মুহূর্তের জন্য মুখটা দেখা গেল, ঠিক সেই মুখ যেটা ছবিতে ছিল। অরুণ? কিন্তু চোখ দুটো অদ্ভুত ফাঁকা। রাহুল কাঁপা হাতে এগিয়ে গেল। তুই? আমি এসেছি তোর দেখা পেতে। তুই কেন এমন করলি? অরুণের ঠোঁট নড়ল, কিন্তু কণ্ঠ বেরোল না। তারপর বাতাসের সঙ্গে হালকা এক ফিসফিসানি। চিঠিটা রাহুল পকেট থেকে বের করল, সেই পুরনো ভেজা চিঠি যেটা অরুণ লিখেছিল তাকে। এই চিঠিটা তুই পাঠিয়েছিলি, আমি আসতে দেরি করে ফেলেছি। অরুণের চোখে যেন এক মুহূর্তের জন্য জল ঠলমল করে উঠল। বৃষ্টি হঠাৎ থেমে গেল, চারপাশ নিস্তব্ধ। অরুণ আস্তে আস্তে বলল, তুই না আসায় আমি সেদিন একাই গিয়েছিলাম স্টেশনে। বজ্রপাত হয়েছিল। তারপর থেকে আমি আর ফিরিনি। রাহুলের চোখে জল। তুই তো আমার সবচেয়ে প্রিয় বন্ধু ছিলি অরুণ। তুই কি আমাকে দোষ দিস? অরুণের মুখে এক হালকা হাসি ফুটল। না রে, দোষ দেইনি। শুধু অপেক্ষা করেছিলাম আমার বন্ধু যেন একবার আসে। তারপর অরুণের দেহটা হালকা আলো হয়ে ভেসে উঠল। বৃষ্টির জল তার ভেতর দিয়ে ছুঁয়ে গেল আর আস্তে আস্তে মিলিয়ে গেল হাওয়ায়। রাহুল হাঁটু গেড়ে বসে পড়ল ভিজে মাটিতে। চোখ থেকে অঝরে জল ঝরছে, বৃষ্টির সঙ্গে মিশে যাচ্ছে। দূরে আবার বজ্রপাত, কিন্তু এইবার সেই ভয়ানক শব্দে নেই কোনো আতঙ্ক, আছে একরাশ শান্তি। আকাশের দিকে তাকিয়ে রাহুল বলল, তুই শান্তিতে থাক অরুণ, তোর চিঠি আমি রেখে দেব চিরদিন। লণ্ঠনের আলো আবার জ্বলে উঠল। বৃষ্টি থেমে গেল। শুধু বটগাছের নিচে দোলনাটা হালকা দুলছে, যেন কেউ বিদায় জানাচ্ছে নরমভাবে।